Hello my lovely viewers, welcome back to my channel. This is Keya from Princess World. তো আমরা সবাই ভালো আছি আর আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে অনেক দিন পর একটা vlog video নিয়ে এসেছি। ভিডিওটা অনেক দিন আগে, বাট আপলোড করা হয়নি। তো আজকে সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো আর সাথে থেকো।
তখন যেহেতু শীতকাল ছিল, তো সেই জন্য মা চালের গুঁড়ো, ময়দা, লবণ এগুলো নিয়ে একটা ব্যাটার তৈরি করেছিল পাতলা করে। সেই ব্যাটারটা দিয়ে একটা একটা করে গোলা রুটি করছিল। এই গোলা রুটিটা খেতে ভীষণ ভালো লাগে আমার। তো এই যে আমার গোলা রুটি রেডি। এখন এর ওপরে একটু ঝোলা গুড় দিয়ে দেবে। শীতকাল মানেই তো ঝোলা গুড়, আর ঝোলা গুড় দিয়ে অনেক রকমের পিঠের আইটেম খাওয়া যায়। আর শীতকাল হলেই জানো তো আমাদের বাড়িতে সকালবেলা ব্রেকফাস্টে কোনোদিন গোলা রুটি, কোনোদিন সরা পিঠে এইগুলোই হয়। মানে আমরা ওই ভাত বা রুটি এগুলো সকালবেলা শীতকালে খাই না। গরমকালে ঠিক আছে, বাট শীতকালে সকালে আমরা এরকম পিঠেই খাই। শীতকালের কটা দিনই তো একটু পিঠে পুলি খাওয়া হয়, তাই নয় কি? তারপরে ব্রেকফাস্ট করে চলে গেছিলাম ছাদে, একটা গোলাপ গাছ কিনেছিলাম, তো সেইটা লাগানোর জন্য। শীতকালে এত সুন্দর সুন্দর গোলাপ গাছ নার্সারিতে পাওয়া যায়, মানে দেখে মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। তো আমার অনেক দিন ধরে একটা হলুদ কালারের গোলাপ লাগানোর ইচ্ছা ছিল, তো সেই গোলাপ গাছটা নার্সারি থেকে শীতেই নিয়ে এসেছিলাম। এবার ছাদে কি রোদ সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু যেহেতু সময়টা শীতকাল ছিল ওই জন্য এই রোদটা বেশ ভালোই লাগছিল। তো আমি হাতে গ্লাভস পরে নিয়েছি, এবার আমি গাছটাকে রিপোর্ট করব। যদিও আমার হাতে মাটি লাগলে খুব একটা প্রবলেম হয় না, বাট এই নোকের মধ্যে মাটি ঢুকে গেলে না তখন সেটা ক্লিন করতে অনেক সমস্যা হয়। ওই জন্য আমি গ্লাভসটা সবসময় পরেই গাছের কাজ করি। নার্সারি থেকে যে মাটিটার মধ্যে গাছটা লাগানো ছিল ওই মাটিটা নামটা ঠিক জানি না আমি, এঁটেল মাটি বা দোআঁশ মাটি হবে। তোমরা যদি জেনে থাকো তো আমাকে কমেন্ট বক্সে জানিও। বাট এই মাটিটা না এমন টাইপেরই মাটি, একটু আঠা আঠা টাইপের, যাতে শিকড়টা বেশি বড় না হতে পারে, ওই জন্য নার্সারিতে এই মাটিটা ব্যবহার করা হয়। তো আমি যতটা সম্ভব এই মাটিটাকে বার করে দিলাম গাছ থেকে, কারণ এই মাটিতে গাছের গ্রোথটাকে আটকে দেয়, গাছের শিকড়গুলো ঠিকভাবে বাড়তে পারে না। তো আমি এই মাটিটাকে রেখে দিলাম। আমি যেই মাটিটা বা মিক্স করে বানাবো সেই মাটির মধ্যে এই মাটিটা ইউজ করে ফেলা যাবে, বাট এই মাটিটা শুধু ইউজ করা যাবে না। তো আমি পরবর্তীতে অন্য কোনো গাছ লাগানোর সময় যখন সয়েল মিক্সটা বানাবো তখন এই মাটিটাকে আমি ইউজ করে ফেলবো। গোলাপ গাছে যেহেতু ভীষণ কাঁটা থাকে, তো সেই জন্য আমি খুব সাবধানে গাছটা লাগাচ্ছিলাম, কারণ এই কাঁটার খোঁচা খেলে ভীষণ ব্যথা করে পরে হাত। তো আমার গাছ লাগানো কমপ্লিট। আমি একটু বেশি করে জল দিয়ে দিলাম। এবার এটাকে একটা সেমি শেড এরিয়াতে রেখে দেবো।
আর ওইদিকে বাবু এসেছিল স্নান টান করে গাছে ফুল নিতে। যেইটুকু সয়েল মিক্স বেঁচে গেছিলো সেইটুকু সয়েল মিক্স আমি অন্যান্য টবের গোড়ায় দিয়ে দিলাম, কারণ এই সয়েল মিক্সটা যেটা আমি বানাই সেটা সব গাছেই দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। তারপরে আমি আরও একটা গাছ রিপোর্টিং করার জন্য বসে পড়লাম। এই গাছটা আজকে রিপোর্টিং করাটা খুব দরকার ছিল, কারণ এই গাছটার ভীষণই বাজে অবস্থা হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারছো। এই গাছটা আমার না, এটা দেবায়নের গাছ। ও ছোটোবেলায় স্কুল থেকে ও পেয়েছিল, অনেকগুলো গাছ পেয়েছিল, তার মধ্যে এই একটাই বেঁচে আছে। বাট কোনো কারণে ভীষণ জল দেওয়ার ফলে হোক বা অন্য কোনো কারণেই হোক, গাছটা কাণ্ডর থেকে একদম পুরো ভেঙে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে পুরো কাণ্ডর থেকে আলাদা হয়ে গিয়ে দু টুকরো হয়ে গেছিল গাছটার। যত সম্ভব এই গাছটার নাম ফরকেরিয়া, আমি ঠিক জানি না। তো আমি গাছটাকে দুটো আলাদা আলাদা পটে লাগিয়ে রাখলাম, মানে শিকড়টা একটা পটে লাগালাম আর কাণ্ডটাকে একটা পটে লাগালাম। আমি যখন গাছটাকে লাগাচ্ছিলাম তখন আমি সত্যিই জানতাম না গাছটা বাঁচবে কি না, কিন্তু বা কিন্তু ভিডিওটা যেহেতু অনেক দিন আগে শ্যুট করা, তাই গাছটা এখন খুব সুন্দরভাবে বেঁচে গেছে। আমি তোমাদের গাছের ফটোটা শেয়ার করব, তোমরা দেখলে বুঝতে পারবে। এই সব গাছগুলোতে না বেশি জলের প্রয়োজন হয় না, কোনোভাবে হয়তো ওভার ওয়াটারিং হয়ে গেছিলো, সেই কারণে শিকড়টা থেকে পুরো একদম পচে গেছিলো গাছটা। আর এই গাছটা যেহেতু দেবান ছোট্টবেলা স্কুল থেকে পেয়েছিল, তো সেই জন্য এইটার প্রতি ওর একটা আলাদাই ইমোশান কাজ করে। ও যখনই জানতে পারলো যে গাছটা এরকম অবস্থা হয়ে গেছে, ও তখনই আমাকে ফোন করে বললো যে গাছটা তুমি বাড়িতে নিয়ে যাও, কারণ বাঁচাতে পারলে একমাত্র তুমিই বাঁচাতে পারবে। তো সেই খবরটা পাওয়া মাত্র আমি সঙ্গে সঙ্গে গাছটাকে বাড়িতে নিয়ে এসেছিলাম। বাট পরের দিনকে যখন গাছটাকে আমি রিপোর্ট করছি, সেই মুহূর্তে গাছের এতটাই বাজে অবস্থা দেখে আমি সত্যিই ভেবেছিলাম না যে গাছটা বাঁচবে। কিন্তু দেবায়ন এতটা ভরসা করে গাছটা আমাকে দিয়েছিল, তাই আমি মন থেকে চেয়েছিলাম যেন গাছটা বাঁচে। আর সত্যি কথা বলতে এই পাতাবাহার টাইপের গাছ আমি আগে কোনোদিনও লাগাইনি, এই প্রথম, তাই এই সব গাছের প্রতি আমার সেরকম এক্সপিরিয়েন্সও নেই। গাছটা রিপোর্ট করার পর আমি রোজ একবার করে ছাদে গিয়ে দেখতাম যে গাছটা ঠিক আছে কি না। কিন্তু সত্যি কথা বলতে আমার মা বাবু একটুও ভাবেনি যে গাছটা বাঁচবে, কারণ খুবই বাজে কন্ডিশনে ছিল। বাট দেবায়ন খুব ভরসা করেছিল যে গাছটা বাঁচবে, আর আমিও মন থেকে চেয়েছিলাম যেন গাছটা বেঁচে যায়। তাই গাছটাও আমাদের কথা শুনেছে, আর শুনে এখন সুন্দরভাবে ও বেড়ে উঠছে। ওই যে আমার নতুন গোলাপ গাছটা, যেটাকে আমি একটা শেড এরিয়াতে রেখে দিয়েছি, ফুল দুটো এখন নিচে নিয়ে গিয়ে ফুলদানিতে রেখে দেবো। চলো অনেকক্ষণ ছাদে ছিলাম, এবার নিচে গিয়ে স্নান টান করে লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নেব।
তারপরে সন্ধেবেলা রেডি ফেডি হয়ে বেরিয়েছিলাম, কারণ দিনটা তো ছিল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। আর আমাদের এখানে রানাঘাট চার্চে তো ভীষণ বড় করে একটা মেলা হয় পঁচিশে ডিসেম্বর উপলক্ষে, কিন্তু তখন যেহেতু রাস্তার কাজ হচ্ছিল, তো সেই জন্য যেই রাস্তাটা দিয়ে সাধারণত আমরা চার্চে যাই সেই রাস্তাটা বন্ধ ছিল। তাই আমাদেরকে অন্য দিক দিয়ে ঘুরে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা দিয়ে যেতে হচ্ছিল। ওই রাস্তাটা দিয়ে একটু যেতে দেরি হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ যেহেতু একটা দিকের রাস্তা পুরো বন্ধ, তো সেই জন্য এই দিকেও কত ভিড়, সব লোক এই দিক দিয়েই বেশিরভাগ আসছিল। কিছুটা দূরে আমাদের বাইকটাকে রাখতে হয়েছিল, তারপরে আমরা হেঁটে হেঁটে চার্চের দিকে যাচ্ছিলাম। আর এইখানে না মেন চার্চে যাওয়ার আগে আরো অনেক সুন্দর সুন্দর ছোট ছোট প্যান্ডেল করে ওখানে ওরা পুজো করে, বেশ ভালো লাগে দেখতে। তো এই যে আমরা মেন চার্চের মধ্যে ঢুকে গেছি, আর প্রতিবার এই পঁচিশে ডিসেম্বরের দিনকে আমরা এই চার্চে আসি, আর এই দিনকেই একটু বেলা করে চার্চটা বন্ধ হয়। অন্যান্য দিন মনে হয় আটটার মধ্যে চার্চ বন্ধ হয়ে যায়, বাট যেদিনকে মেন ফেস্টিভ্যালটা ওই দিনকে একটু বেলা করে ওরা চার্চটা বন্ধ করে। আর আমাদের যেতে যেতে একটু রাতই হয়ে গেছিলো, প্রায় নটা বেজে গেছিলো, কিন্তু নটার সময়ও চার্চটা খোলা ছিল। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে চার্চের ভেতরে ভিড়। দেখতেই পাচ্ছ চার্চের ভেতরটা কত সুন্দর করে ওরা ডেকোরেট করে। আর ওই যে ওই দূরে রয়েছে যীশুখ্রিস্ট। আর এই যে আমরা এখন আমরা চার্চের ভেতরে খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগে দেখতে, এত সুন্দর করে ওরা সাজায়। আর বাইরেটা তো আরো সুন্দর করে সাজায়। আর একটা ক্রিসমাস ট্রি করে ওরা, প্রতিবারই ওরা করে, সেই ট্রিটা এত সুন্দর লাগে, সবাই ওই ক্রিসমাস ট্রির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলতে চায়, মানে লাইন পড়ে যায়, এত সুন্দর করে ওরা বাইরেটা সাজায় না, তোমরা দেখেই বুঝতে পারছো চারিদিকে লাইট আর লাইট। এই যে চার্চটা বাইরে থেকে ঠিক এরকম লাগে দেখতে। তারপরে চার্চের থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পর তারপরে দেবায়ন আর দাদাই মিলে মথুরা কেক খাচ্ছিল। আমার আবার মথুরা কেকটা খুব একটা ভালো লাগে না, কারণ ওই সুগার পাউডারটা সারা জামাতে মেখে যায়, সেই ভয়ে আমি খাই না, তো ওরা খাচ্ছিল। তো মথুরা কেক খাওয়ার পর তারপরে এই যে রাস্তায় বললাম না, রাস্তার ধারেও অনেকগুলো সুন্দর করে প্যান্ডেল হয়, তো এই যে একটা প্যান্ডেল। তারপরে বাড়ি যাওয়ার সময় আমরা নিয়ে নিয়েছিলাম পাঁপড়। এখন না মেলায় গেলে ইদানিং আমি দেখছি খুব পাঁপড় খাওয়া পড়ছে। এই পাঁপড়গুলো বেশ খেতেও ভালো লাগে, তেলটা যদিও বা খুবই কালো, বাট তাও মেলার পাঁপড় বেশ ভালোই লাগে, আর অনেকেই খায় কিনে কিনে। একদিনই তো মেলায় যাওয়া, মেলায় গেলে তো পাঁপড় আর জিলাপিটা খেতেই হয়। তো এই যে আমরা তিনজনেই পাঁপড় নিয়ে নিয়েছিলাম। এখন এই পাঁপড়টা খেতে খেতে আমরা যেখানে বাইকটা রেখেছি সেই জায়গাটায় যাব।
আর বাইকের যে গ্যারেজটা ছিল না, সেটা বেশ খানিকটা দূরে ছিল। তো যাওয়ার পথে দেখলে আরও একটা ছোট্ট প্যান্ডেল, এরকম রাস্তায় প্রচুর ছোট ছোট প্যান্ডেল করে ওরা। তো এই যে আমরা বাইকের গ্যারেজে চলে এসেছি, আর দেবায়ন আর দাদাই বাইকটা নিয়ে নিচ্ছিল, আর দেবায়ন পরে নিচ্ছিল টুপি, কারণ বাইক চালালে ভীষণ ঠান্ডা লাগবে। তো এই ভিড় ঠেলে এবার আমরা বাইরের দিকে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের এই ব্লগটা এইটুকুই। আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। Thanks for watching.